যেহেতু শিয়ালদা স্টেশনের বেশ কিছু প্ল্যাটফর্ম বন্ধ রয়েছে এই মুহূর্তে, তো বাস তো বাড়ানো হচ্ছে, শাটল পরিষেবা বাড়ানো হচ্ছে এবং মেট্রো পরিষেবা যাতে বাড়ানো হয় সেক্ষেত্রেও কিন্তু জানানো হচ্ছে ইতিমধ্যেই পূর্ব রেলের তরফে। তবে সংস্কারের কাজে ইতিমধ্যেই বন্ধ রাখা হচ্ছে প্ল্যাটফর্মগুলি। রবিবার পর্যন্ত পাঁচটি প্ল্যাটফর্মে ট্রেন যাবে না বলে জানা যাচ্ছে। আজ থেকে প্রায় উনআশিটি ট্রেন বন্ধ থাকবে। বাকি ট্রেনগুলি যথাসময়ে নির্ধারিত প্ল্যাটফর্ম থেকে চলাচল করবে। সব ট্রেন বারো বগি করার সিদ্ধান্ত, যে কারণেই এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বন্ধ রয়েছে। এই সিদ্ধান্তে রীতিমতো দুর্ভোগে পড়ছেন সাধারণ নিত্যযাত্রীরা। কিন্তু এই গোটা বিষয়টা নিয়ে জানবো, টেলিফোন লাইনে ইন্দ্রনীল রয়েছেন আমাদের প্রতিনিধি। ইন্দ্রনীল, যাত্রীর দুর্ভোগ সেটা তো রয়েছেই, তার কারণ ট্রেন পরিষেবা ব্যাহত হচ্ছে, বেশ কিছু ট্রেন বাতিল রয়েছে প্ল্যাটফর্মের কাজের জন্য। সেক্ষেত্রে পূর্ব রেলের তরফ থেকে বাস বাড়ানোর জন্য, শাটল পরিষেবা বাড়ানোর জন্য বলা হচ্ছিল, সেক্ষেত্রে কি আপডেট রয়েছে?
একদমই দেখো, যেটা পূর্ব রেলের তরফ থেকে আগেই ঘোষণা করা হয়েছিল, বৃহস্পতিবার রাত বারোটা থেকে রবিবার দুপুর পর্যন্ত শিয়ালদা মেন এবং উত্তর শাখায় বেশ কিছু ট্রেন চলাচল বন্ধ থাকবে, এটা আগেই ঘোষণা করা হয়েছিল। কিন্তু যেটা জানা যাচ্ছে যে যাত্রীদের মধ্যে একটা অসুবিধার সম্মুখীন হতে হয়, কোন ট্রেন কত দূর আসবে সেইটা স্পষ্ট তো ছিল না। কিন্তু পূর্ব রেলের তরফ থেকে এর আগেই বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছিল যে এক নম্বর থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের মধ্যে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে, ফলে যাত্রীদের সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ যে বারো কোচের যে ট্রেন পরিষেবা, সেই ট্রেন পরিষেবা দেওয়া হবে, সেই কারণের জন্য যে কাজ, সেই কাজ কিন্তু বাকি রয়েছে, সেই কাজ সম্পূর্ণ করার জন্য এই।
বেশ ইন্দ্রনীল, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, ইন্দ্রনীল ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।